নবম দশম শ্রেণীর ঘন সংবলিত সূত্রাবলীতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ। যদিও তোমাদের এই সূত্রগুলি তিন দশমিক দুইয়ে দেওয়া আছে, অন্যান্য অনুশীলনীতেও এই সূত্রগুলো আমাদের লাগে। A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে লক্ষণীয় এর পাওয়ার এক এক কমতে কমতে গিয়েছে, তিনের থেকে দুই, দুইয়ের থেকে এক, এবং এখানে এর পাওয়ার জিরো। আবার বিপরীত ক্রমে এখানে বির পাওয়ার জিরো, এখানে বির পাওয়ার ওয়ান, বির পাওয়ার টু, বির পাওয়ার থ্রি, অর্থাৎ বির পাওয়ার এক এক বাড়তে বাড়তে গিয়েছে আর এর পাওয়ার এক এক কমতে কমতে গিয়েছে। আর এখানে কি করেছে, থ্রি এ স্কোয়ার বি এবং থ্রি এ বি স্কোয়ার থেকে থ্রি এ বি কমন নিলে three A B into A plus B হয়, আর এ কিউব এবং এ বি কিউবটাকে সামনে এনে লিখেছে। আমাদের এটা ঘন নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, আর এই সূত্রটাও আমাদের কাজে লাগে। একের মতোই দুই, শুধু চিহ্নে তফাৎ, এখানে প্লাস এখানে মাইনাস, এবং এখানে প্লাস এখানে মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস। আর কমন নেওয়ার বেলা সবই মাইনাস হয়ে গিয়েছে, কারণ প্লাস মাইনাসে মাইনাস। তারপর আমি পড়ে শোনাচ্ছি, A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus B cube সমান A cube minus B cube minus three A B into A minus B. তাহলে এই দুটো আমাদের ঘন নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এবার এই যে এখান থেকে এটার মান বের করতে গেলে আমাদের এটা থেকে এটা যদি বিয়োগ করে দিই, এই রাশিটা বিয়োগ করে দিলেই আমাদের এই অনুসিদ্ধান্ত পাওয়া যায়, A cube plus B cube সমান এই যে A plus B whole cube minus three A B into A plus B. সূত্র এক থেকে এটা সহজে প্রতিপাদন করা যায়, মান নির্ণয়ের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। অনুরূপে সূত্র দুই থেকে এটা প্রতিপাদন করা যায়, যেমন A cube minus B cube, এটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে কি হয়, মাইনাস আসতে প্লাস হয়ে যাবে, A minus B whole cube plus three A B into A minus B. তাহলে এটা মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এবার সূত্র পাঁচ হলো A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. এখানে একটা ব্র্যাকেট হবে, ব্র্যাকেটটা বাদ পড়ে গিয়েছে। তাহলে এটা দিয়ে যদি আমরা এই রাশিকে গুণ করি তাহলে খুব সহজে আমরা A cube plus B cube ফেরত পেতে পারি। আবার অনুরূপে ছয় নম্বরে A cube minus B cube একই, শুধু চিহ্ন তফাৎ, A minus B into A square plus A B plus B square. দেখা গেছে এখানে মাইনাস আর এখানে এখানে একটা মাইনাস দেওয়া আছে। এটা উৎপাদকের ক্ষেত্রে এই দুটো সূত্র ব্যবহার করা হয় বিপরীত ক্রমে, এটা থেকে এটা যদি করি তাহলে গুণের ক্ষেত্রেও, সূত্রের সাহায্যে গুণের ক্ষেত্রেও এটা ব্যবহার করা হয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
গণিত ক্লাস।